কাউন্সিলের অবহেলার কারণে সোশ্যাল কেয়ার না পাওয়ায় একজন ডিজেবল মহিলা বারো মাস ধরে গোসল করতে পারেননি। তিনি অন্যের সাহায্য ছাড়া দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো করতে পারেন না এবং তার মনে হয়েছে তিনি হয়তোবা মারা যাবেন। এই ঘটনাটি ঘটেছে ইসলিংটন কাউন্সিলে এবং এই কাউন্সিল সোশ্যাল কেয়ার অম্বুডসম্যানের রিপোর্ট অনুযায়ী ওই ভুক্তভোগী মহিলাকে তিন হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিতে রাজি হয়েছে। বিবিসির সংবাদে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের মার্চ মাসে ওই মহিলা, যার নাম প্রকাশ করা হয়নি, কিন্তু এখানে বলা হয়েছে মিস এক্স, তিনি অসুস্থতাজনিত কারণে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তখন জিপি এবং অকুপেশনাল থেরাপিস্ট তারা ইসলিংটন কাউন্সিলকে জানিয়েছিল ওই মহিলার সাহায্য দরকার, সোশ্যাল কেয়ার দরকার, কারণ তিনি সব কিছু নিজে করতে পারেন না। একই বছর অক্টোবর মাসে মিস এক্স তিনি কাউন্সিলকে ইমেল করেছিলেন তার অবস্থা জানিয়ে এবং তিনি বলেছিলেন তিনি বিগত বারো মাস ধরে গোসল করতে পারছেন না। এই অবস্থায় কাউন্সিল একজন সিনিয়র সোশ্যাল কেয়ার ওয়ার্কারকে তার কেসটি অ্যাসেস করার জন্য পাঠিয়েছিল এক সপ্তাহের মধ্যে, কিন্তু এই অ্যাসেসমেন্ট শেষ হয়নি ওই বছরের ডিসেম্বর পর্যন্ত। নয় মাস পর, নয় মাস পর্যন্ত অ্যাসেসমেন্টটি সম্পন্ন হয়নি যখন মিস এক্স প্রথম হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এর পরবর্তীতে ওই মহিলার জন্য কোনো সোশ্যাল কেয়ারের বরাদ্দ দেওয়া হয়নি, কিছুই দেওয়া হয়নি। এই অবস্থায় মিস এক্স অম্বুডসম্যানে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে অভিযোগ করেন এবং দু হাজার চব্বিশ সালের জুন মাসে তিনি আবারও হাসপাতালে ভর্তি হন অসুস্থতার কারণে। তখনও তাকে কোনো ধরনের পেমেন্ট দেওয়া হয়নি। এসব ব্যাপারে Executive Member for Health and Social Care Islington কাউন্সিলের ফ্লোরা উইলিয়ামসন তিনি বলেছেন তিনি দুঃখিত এবং তাদের কারণে যে প্রভাব পড়েছে মিস এক্সের উপর সেজন্য তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারা বলছেন অম্বুডসম্যানের যেসব রিপোর্ট রয়েছে, যেসব ব্যবস্থা নিতে বলা হয়েছে সেগুলো তারা নিচ্ছেন এবং কাউন্সিল স্ট্যান্ডার্ড অনুযায়ী সেবা দিতে ব্যর্থ হয়েছে বলে তিনি স্বীকার করেছেন। অম্বুডসম্যানের রিপোর্টে বলা হয়েছে কাউন্সিল এই বিষয়টি চাইলেই অ্যাভয়েড করতে পারতেন, যে পরিমাণ কষ্ট তারা মিস এক্সকে দিয়েছেন সেটি আসলে না দিলেও পারতেন এবং সেটি আসলে অ্যাভয়েড করা যেত। এই অবস্থায় তারা তিন হাজার পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার জন্য বলেছেন এবং কাউন্সিলও সেটি মেনে নিয়ে ওই মহিলাকে তিন হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিচ্ছেন এবং অন্যান্য যে ব্যবস্থা অম্বুডসম্যান নিতে বলেছে সেগুলো নিচ্ছেন। Sarwar Hossain, Top News, London.